নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকে বলি আমি কি রান্না করছি। আজকে আমি আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, ঝোল ঝোল। তো এখানে আমি সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা সেদ্ধ করা আমি দেখাইনি, কেননা আমার রেসিপিতে অনেকবারই দেখানো আছে। একটু নুন আর একটু ভিনেগার দিয়ে সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। সয়াবিন সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, একটু জল রয়েছে, এগুলো এবার চেপে চেপে আমি ভেজে নেব। আর এখানে আলু কেটে নিয়েছি এইভাবে, এই আলুগুলো আমি ভেজে নেব। তাহলে চলুন সয়াবিনটা আগে ভেজে নিই। যা এর মধ্যে একটু হলুদ দিয়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন তো দেওয়াই আছে, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সয়াবিনটা ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সয়াবিনটা ভাজা হয়ে গেছে বেশ সুন্দর। এরকম করে না ভাজলে না সয়াবিন খেতে খুব একটা ভালো লাগে না। সয়াবিনের তো কোনো এমনিই স্বাদ নেই, আর একটা কেমন গন্ধ লাগে, সেই জন্য সয়াবিনটা আমি একটু ভালো করে ভাজি, বেশ একটু ব্রাউন কালার আসে ওইরকম অবস্থা পর্যন্ত ভাজতে থাকি, তাহলে খেতে খুব ভালো লাগে। আর এই ভাজাটা জানেন আপনি এখনই খেতে পারবেন, এটা খেতেও বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে। মানে টপাটপ টপাটপ আমি ভেজে তুলে রাখি আর খেয়ে ফেলি, এত ভালো লাগে এটা খেতে। এই ভাজাটাও খাওয়া যায় শুধু রান্না ছাড়া। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। আর আমি আজকে মানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, তার জন্য একটু ভিডিওটা হয়তো ডিস্টার্ব করতে পারে, আপনারা প্লিজ আমায় ক্ষমা করে দেবেন। আজকে অনেক বেলা হয়ে গেছে রান্না উঠতে, তারপরে রান্না করতে, সেই জন্য আজকে একটু মানে একদিকে এই যে ভাত হচ্ছে আর এই এক এখানে আমি এটা বসিয়েছি, আর বাকি সব রান্না হয়ে গেছে, এখানে সব রান্না হয়ে গেছে। এই যে, তো এটা করলেই আমার হয়ে যাবে, আর ভাতটা হলেই হয়ে যাবে। তো সেই জন্য আমি এটা <laughs> দেরি হয়ে গেছে, ওদিকের গ্যাস খালি নেই, ওই জন্য আমি ভিডিও ঠিক মতো নিয়ে করতে পারছি না, তো এটা আমি তুলে নিলাম। এবার আবার একটু তেল দিয়ে দিই। এই দেখুন আমি নামিয়ে নিলাম। এবার আমি এতে আবার তেল দিয়ে দেব, এগুলো ফেলে দিই।
এই দেখুন বন্ধুরা, ফোড়নের জন্য আমি দু টুকরো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে আর দু টুকরো শুকনো লঙ্কা, আর নিয়েছি এখানে চারটে এলাচ, লবঙ্গ চারটে, আর দারচিনি আর গোলমরিচ আট দশটা। আর এখানে মশলার জন্য নিয়েছি এই যে এখানে আছে ধনে ধনে গুঁড়ো এক টেবিল স্পুন, জিরে গুঁড়ো এক টেবিল স্পুন, চিনি এক চা চামচ, আদা বাটা এক টেবিল স্পুন। এখানে আছে ঝাল অনুযায়ী লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কাটা খুব ঝাল সেই জন্য হাফ চামচ নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি নুন, আর এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো চলুন, এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই গরম মশলা আর ফোড়নটা ঢেলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আলু নিয়েছি, আলুটা ঢেলে দিলাম। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর বুঝতেই পারছেন এক হাতে দেওয়া অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি একটু বন্ধ করলাম। এবার এই নুন দিয়েছি একটু, নুন দিয়ে আমি এটা নেড়ে নিচ্ছি ভালো করে, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। আলুটা তাহলে সেদ্ধ হয়ে যাবে, সয়াবিনটা তো সেদ্ধ আছে, আর এটা সেদ্ধ হতে হবে, সেই জন্য একটু হলুদও দিয়ে দিই, তাহলে কালারটা ভালো হবে। সামান্য হলুদ দিয়ে দিলাম। এটা ভাজাও হবে আর সেদ্ধ হয়ে যাবে, নাহলে দেরি হবে সেদ্ধ হতে, সেই জন্য এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দিলাম, আঁচটা একদম সিমে দিয়ে দিলাম। এরকম বন্ধুরা ঢাকনাটা খুলে দিলাম। এই যে আলুটা ভাজা তো হয়ে গেছে, আর সেদ্ধও অনেক এই যে হয়ে গেছে সেদ্ধ। তো এর মধ্যে এবার আমি মশলাগুলো দেব। প্রথমেই দিচ্ছি আদা বাটা, আদা বাটা দিয়ে একটু নেড়ে দিই। আঁচটা এবার বাড়িয়ে দিলাম, ফুলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, নুন, হলুদ সবই দিয়ে দিলাম। হ্যাঁ, সবই দিতে হবে এবার একটা একটা করে, আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে নিই। আর এর মধ্যে এবার এখানে আমি টমেটো কেটে রেখেছি, এই টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন টমেটো দেবেন, একটু বেশি দিলে খেতে ভালো লাগে টমেটো দিয়ে। এটাও আমি দু মিনিট তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এটা ঢাকা দিয়ে দিলাম, নেড়ে দিলাম। টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, আলুটাও বাকিটা সেদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, টমেটোগুলো গলে গেছে কি সুন্দর, আর আলু তো গলে গেছেই। এই দেখুন আলুও গলে গেছে, এই যে আলু গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে একটু দিচ্ছি সয়া সস, এক চামচ মতো। এটা নিরামিষের দিনে নিরামিষ রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। এমনিতেও খাওয়া যায়, নিরামিষের দিনে একটা তরকারি কি করব কি করব মনে হয়, তখন এইরকম ভাবে যদি সয়াবিন করে খান দেখবেন বেশ ভালো লাগছে। আর এটা রুটি টুটি দিয়ে বেশ ভালো লাগে। সয়াবিনটা আমি ঢেলে দিলাম। এবার সয়াবিন দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। এবার সয়াবিনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, খুব সুন্দর কষানো হয়েছে। বেশি কষানো তো দরকার নেই, মশলা তো ভাজাই হয়ে গেছিল। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, বন্ধু হয়ে যান। তাহলে পরে আমি যখনই আমার নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন। যদি পাশে থাকা বেলটা ক্লিক করে রাখেন তাহলে যখনই আমি দেবো তখনই সাথে সাথেই পেয়ে যাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে রেসিপিগুলো পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর কেমন লেগেছে আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার চলুন আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন, যে যেমন ঝোল খাবেন সেরকম জল দিয়ে দেবেন। আমার পরিবারে একটু মানে ঝোল ঝোলটা পছন্দ করে, আর এটা কিন্তু এতটা ঝোল থাকবে না, একটু টেনে নেবে, সেই জন্য একটু আমি দিয়ে দিলাম। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি মিনিট পাঁচেকের জন্য এটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা একটু মিডিয়ামে দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে, ভালো ফুটে গেছে, হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর তার আগে এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খেতে টেস্টটা দারুণ হয়। আর দিয়ে দেব এই যে এক টুকরো লেবু, চার চার ভাগের এক ভাগ লেবুর রস। লেবুর রস দিয়ে দিলে দারুণ টেস্ট হয় খেতে, সেই জন্য লেবুর রসটা আমি চেপে দিয়ে দিচ্ছি। তাহলে নতুন বন্ধু এবং পুরনো বন্ধু উভয়দেরকেই বলছি, অবশ্যই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে, পছন্দ হয়ে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন কেমন লেগেছে সেটা জানানোর জন্য, আর সবাই যাতে পেয়ে যায় তার জন্য, আর পছন্দ হয়েছে কিনা তার জন্য। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল। এটা আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা যদি পারেন ধনে পাতা দিলে দিতে পারেন, আমার কাছে এই মুহূর্তে নেই, যা ছিল পচে গেছে সেই জন্য দিতে পারলাম না। আর আজকে হোলি, যার জন্য কেউ আসেনি, সেই জন্য আমি আর ধনে পাতা দিতে পারলাম না। তবে ধনে পাতার প্রয়োজনও নেই, যা সুন্দর হয়েছে না, এটা দারুণ খেতে হয়, দারুণ টেস্টি হবে খেতে, খেয়ে দেখবেন একবার হলেও দারুণ টেস্ট হবে। তাহলে আমি এটা নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। রংটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, রুটির সঙ্গেও খুব ভালো লাগে খেতে। অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, যদি কোনো সময় না খেয়ে থাকেন, এরকম ভাবে রান্না না করে থাকেন, তাহলে অবশ্যই একবার করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আমি আবার আমার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আর তার ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর নতুন বন্ধুরা এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাই টাটা, বাই বাই।